পিঁপড়া আছে, উফ বাবা কামড় দিচ্ছে। ন্যাচারাল জিনিস, কোনো ফরমালিন নেই। মুহূর্তে আমাদের বাগানে আসি, জাম বাগানে। এই হলো জাম বাগান, আপনাদেরকে দেখাই। প্রচুর জাম পড়ে রয়েছে দেখেন, প্রচুর জাম, খাওয়ার কোনো মানুষ নেই। দেখেন কত সুন্দর সুন্দর জাম পড়ে রয়েছে দেখছেন, এই মাত্র পড়ছে দেখেন, পইরা দেখেন কি অবস্থা হয়েছে, একবারে ভেঙে এই হয়ে গেছে দেখেন একবারে। এই যে আমার গায়ে একটা পড়ছে, এই যে আমার হাতে পড়ছে দেখেন, এত জাম মাশাল্লাহ, আল্লাহর কি নেয়ামত, মানুষে খেতে পায় না। আর আমাদের বাড়িতে এত জাম ধরছে মানে বলার মতো নাই। দেখেন জাম গাছ দেখাই, যে এই যে প্রচুর জাম ধরে রয়েছে, এই জাম গাছ প্রায় ছয় সাতটা জাম গাছ আছে, কিন্তু পাড়ার মানুষ নেই, খাওয়ার মানুষ নেই। এভাবে মানে উপর থেকে পড়তেছে আর নিচে পড়ে জামগুলো নষ্ট হচ্ছে, কিন্তু কেউ পাড়ার মানুষও নেই, খাওয়ার মানুষও নেই। যাক, আমার কথা সেটা না, কথা হলো লাকসামের ভিতরে কেউ যদি জাম কিনতে চান, এই যে আমাদের জাম গাছ আছে, পুরা জাম গাছ সহ কিনে নিতে পারেন। মানে জাম গাছ আবার কাইটা বিক্রি করবো না, মানে জাম সহ বিক্রি করবো আর কি। আপনারা চাইলে জামগুলো পেরে নিয়ে যেতে পারেন কিছু টাকার বিনিময়ে। মানে এভাবে নষ্ট করে তো লাভ নাই, স্বল্প কিছু টাকার বিনিময়ে আপনারা জামগুলো পেরে বাজারে নিয়ে বিক্রি করতে পারেন। যেহেতু আমাদের এখানে কেউ নাই পাড়ার মতন, আবার পেরে যে খাবো এরকমও নাই, নিচে যা পড়তেছে ওইখান থেকে সবাই নিয়ে যাচ্ছে। কিন্তু আমি চাচ্ছি যে জাম গাছ, জামগুলো যাতে নষ্ট না হয়। জামগুলো নষ্ট করে কী লাভ বাজারে নিয়ে, যদি কেউ বিক্রি করতে পারেন নিয়ে যেতে পারেন। এই একটা জাম গাছে না, আরও জাম গাছ আছে, আপনাদেরকে আমি দেখাই। আরও জাম গাছ আছে, এখানে আছে একটা, দুইটা, তিনটা জাম গাছ, ওইদিকে আরও আছে, আপনাদেরকে দেখাই, আসেন আমার সাথে। এখানে দুইটা জাম গাছ আছে, এই যে একটা জাম গাছ, বড় জাম গাছ, এই যে এখানে অনেকগুলো জাম পড়ে রয়েছে দেখেন, এই যে এ এই দেখছেন জাম, এই যে জাম, খুব সুস্বাদু জাম গাছ দেখাই। এই যে আরেকটা জাম গাছ আছে, এটা একেবারে আমাদের পুকুরের সাথে। যেহেতু কেউ এই জাম গাছ সহ মানে জামগুলো কিনতে চান, মানে গাছ থেকে পেরে নিয়ে যেতে হবে। লাকসামের ভিতরে যদি কেউ কিনতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের পেজে। এই যে পিঁপড়া আছে, উফ বাবা কামড় দিচ্ছে, উফ রে খাইছে রে পিঁপড়া। এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে এইটা দেখা, এই দেখছেন, এই যে জাম, এই যে জাম ধরে রয়েছে দেখছেন, এই যে জাম। আমি গাছ থেকে একটা জাম পেরে খাই। এই যে, এই যে একটাও জাম দেখেন, একবারে গাছের থেকে পেরে খাচ্ছি দেখেন, এই যে পারলাম। এই যে প্রচুর পিঁপড়া।
খুবই টেস্ট। এই যে জাম, একেবারে কালো জাম গাছে ধরে রাখছে। আর আমাদের ঠিকানা হলো, আপনারা যারা জাম কিনতে চান সরাসরি আমাদের পেজে নক দিতে পারেন। আর আসার ঠিকানা হলো, এটা হলো লাকসাম থানার আজগরা ইউনিয়নের দামভার গ্রাম। সরাসরি এখানে চলে আসতে পারেন আপনারা, গাছ দেখে যদি আপনাদের সহসা জামগুলো কিনে নিতে পারেন। কিন্তু পাড়া পাড়ার মানুষ নেই, আপনারা পেরে নিতে হবে। পেরে নিয়ে আপনারা যেটা মন চাই করবেন, কোনো সমস্যা নেই। ব্যাচ জামগুলো আমরা চাচ্ছি না নষ্ট করতে, নিয়ে যেতে পারেন বাস। সর্বমানে আমাদের কোনো নির্ধারিত কোনো দাম নাই যে এত টাকা দিতে হবে। আপনারা এসে সরাসরি যোগাযোগ করে কত টাকা দিবেন, জাম গাছও কিনে নিতে পারেন, নিয়ে জামগুলো নিয়ে যেতে পারেন। কারণ পাড়ার মানুষ তো নাই, গাছ উঠতে পারি না আমরা কেউ। কিন্তু এখন মানে আমি এই বাঁশটা দিয়ে কটা জাম পাড়ার চেষ্টা করব। এই যে দেখছেন, পাড়ার মানুষ তো নাই, আমরা এভাবে ইয়ে দিয়ে ফাটতেছি। এই সাইডে যারা দিছি, যারা দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো জাম পড়ছে। এই যে একবারে তাজা ফেটে গেছে। এই বিসমিল্লাহ। হুম, ন্যাচারাল জিনিস, কোনো ফরমালিন নেই, কোনো ফরমালিন নেই, কোনো কিচ্ছু নেই, একবারে ন্যাচারাল। এই যে দেখেন, এই মুহূর্তে জামগুলো পারছি, অনেক কষ্ট করে বাঁশ গাছের টোনা দিয়ে পারছি। গাছ তো উঠতে পারি না আমরা কেউ, কারণ ছোট থাকতে গাছ উঠছি, এখন আর ওঠা সম্ভব না। হ্যালো, এই যে ফুরে ফুরে সব নষ্ট হইতেছে। এই যে এই যে খাওয়ার মানুষ নেই। ঠিক আছে, যদি বলেন যে ভাই আমাদের কোনো টাকা নেই, আমরা ফ্রি নিব, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনারা ফ্রি নিয়ে খেতে পারেন। নষ্ট করার থেকে, অপচয় করার থেকে যদি কোনো মানুষ খায় তাও তো সোয়াব হবে, আমার কোনো দুঃখ নেই, আপনারা নিয়ে যান। জাম একেবারে ফ্রি, একেবারে ফ্রি। আর যাদের সামর্থ্য আছে তারা টাকা দিয়ে কিনে নিতে পারেন। যাদের সামর্থ্য নাই, যে ভাই আমাদের সামর্থ্য নাই, আমরা টাকা দিতে পারবো না, আপনাদের জন্য একবারে ফ্রি। আসতে পারেন আমার পেজে যোগাযোগ করে সরাসরি আজকে চলে আসেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যদি কারো জাম লাগে যোগাযোগ করতে পারেন, কারণ সময় একবারে কম, জামগুলো নষ্ট হয়ে যাবে। জামগুলো নিতে পারেন। আর আমার আত্মীয় স্বজনের জন্য একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। আপনারা আমার আত্মীয় স্বজন যে কেউ খেতে মন চাইলে একবারে ফ্রিলি নিতে পারেন, পেরে নিতে হবে। আমি কিন্তু আপনাদেরকে পেরে দিতে পারবো না, কারণ আমরা নিজেরাই পারতে পারি না। আমার আত্মীয় স্বজন যারা আছেন তারা হ্যাঁ নিয়ে যেতে পারেন, আপনাদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, একবারে ফ্রি। ঠিক আছে, তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। Tata, bye.